নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবার কি যে সোমনাথ অবহার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পথ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে ঘটনা আব্বাসকে তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা তার মহিলাদের শীলতা হানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে কোন রাজ্যে এ কোনদিন হয়েছে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো না আমি বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতির প্রমাণ কোনদিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে শাখা পলা নোয়া এগুলো মঙ্গল মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয়ে মহিলারাই করবে হবে বড় মাথা না থাকলে এত বাড়তে পারে আঠারো সাল থেকে এসব করেছ আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য রেপ করার জন্য আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁচ করে